তুমুল প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বাজারে আপনার পণ্যের ব্র্যান্ড ভ্যালু দৃশ্যমান প্রতিষ্ঠায় হলোগ্রাম লাগবেই। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্ববাজারে সচেতন গ্রাহক নকল পণ্য ক্রয় করে আর প্রতারিত হতে চান না। আসল ব্র্যান্ডের পণ্য ক্রয়ে নিরাপত্তার প্রশ্নে বিশ্বব্যাপী সচেতন গ্রাহকদের নিরঙ্কুশ আস্থার নাম hologram. International Hologram Manufacturers Association I H M A থেকে বাংলাদেশের একমাত্র সনদপ্রাপ্ত রেইনবো হলোগ্রাফিক্স লিমিটেড মানসম্মত দেশি পণ্যের ব্র্যান্ড ভ্যালু প্রতিষ্ঠা ও মুনাফা নিরাপত্তা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের শিল্প খাতের উত্তরোত্তর উন্নতি, বিশ্ববাজারে বাংলাদেশি পণ্যের ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি, সর্বোপরি বিশ্ববাজার থেকে রেমিটেন্স অর্জনের মাধ্যমে বাংলাদেশকে উন্নত বিশ্ব হিসাবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ rainbow holographics limited. Rainbow Holographics limited আপনার আন্তর্জাতিক ব্র্যান্ড ভাবমূর্তি ও মুনাফা সুরক্ষা বন্ধু।